বাবা, এগুলো হচ্ছে দেবদারু গাছ বুঝলি?
দেবদারু গাছ।
হ্যাঁ, এই গাছটা কি গাছ আমি একটু বলতে পারবো না। সেটা বন্ধুরা কমেন্টস করে জানাবেন তো এটা কি গাছ। এটা দেবদারু বুঝতে পারছি না, আর এটা বুঝতে পারছি না কি গাছ। এটা মনে হচ্ছে ফুল গাছ। না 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 না, ফুল গাছ ওদিকে গাছ।
না না, কুল গায়ে না।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় গাছ দেখতে শুরু করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। কর্তা গিন্নি যেরকম ঘুরি সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। আর এই গাছটার নাম একটু বন্ধুরা কমেন্টস করে জানাবেন তো। হ্যাঁ, ঠান্ডা কনকনে যাকে পড়েছে একদম, যাকে বলে জাঁকিয়ে কনকনে ঠান্ডা, তার উপরে একটু হাওয়া আর তার উপরে কুয়াশা। এখন কিন্তু কুয়াশা আছে বন্ধুরা, এখন রোদ কিন্তু সেরকম নেই। এখন সকালের দিকে কুয়াশা আছে। আমরা সকালে উঠি, কেউ সকালে বেরোই না, কেন বলুন তো, ঠান্ডা লেগে যাবে। আর সত্যি কথা বলতে যখনও ঘুরলেই হলো, যে একদম সকালবেলায় ঘুরতে হবে তার তো কোনো মানে নেই, যে কোনো টাইমে ঘুরলেই হলো। তাহলে কি শরীরের কল কবজাগুলো সব ঠিক থাকে, সে যখনই হোক না কেন। যে একটা নির্দিষ্ট সময় করে ঘুরতে হবে তার কোনো মানে নেই। একটা সময় ঘুরে নিলে আপনি ভালো অক্সিজেন, এনার্জি, শরীর ঠিক, এগুলো আমরা ভাবি বা হ্যাঁ উপভোগ করি, উপলব্ধি করি যে হ্যাঁ মানে সকালে ঘুরে নিলে কি হয়, আপনি কাজকর্মগুলো খুব ভালো করতে পারবেন সকাল থেকে। আর বিকেলের দিকে ঠান্ডা দিনে একদম ভালো লাগে না। সারাদিন সকাল থেকে কাজ করা যায়, রোদ দুপুর সাথে কাজ, কিন্তু দুপুরের পর থেকে আপনি খাওয়া দাওয়া হয়ে গেলে আর আপনাকে মনে হবে না যে বাইরে বেরোয় গেলে। সমস্ত কাজ মনে হয় এই রোদের সাথে সাথে ছুটে ছুটে সব কাজ করবেন। ঠিক আছে, আর সকালবেলা বেশি কথা বলবো।
ইংরেজিতে একটা কথা আছে, লেট বেটার দেন নেভার।
হ্যাঁ,
দেরি করো কিন্তু একবারে না করার থেকে অনেক ভালো। দেরি করে বেরালেও আমাদের তো ঘোরা হচ্ছে।
না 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 না, দেরি করে বেড়ালো, ঘোরা তো হচ্ছে একটা মনে, না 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 না, ও মন ভালো থাকবে না বন্ধুরা।
লেট বেটার দেন নেভার। একবারে বেরালাম না, তার থেকে অনেক ভালো। এই
সত্যি কথা বলতে কি, আমরা তো অনেক বছর ধরে ঘুরছি, আর একটু না ঘুরলে, মানে আগে তো অনেক অনেক দূর ঘুরতাম, সে ডিএভি স্কুল পেরিয়ে রেল ব্রিজে আসতে অনেক অনেক ঘুরতাম, কিন্তু সেটা এখন করি না।
একটু দেরি হলেও ঘুরতে হবে,
বিভিন্ন কাজ শরীরে অনেক দূর অনেক ঘুরেছি, মানে অনেক দূর পর্যন্ত ঘুরেছি আর অনেক বলছি।
নদী ধার পর্যন্ত চলে যেতাম।
কিন্তু এখন মনে হয় কাজকর্ম সে আগেও ছিল, এখনও আছে, সেটা বড় জিনিস নয়। মানে অত দূর আর যাবো না, একটু পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরে নিলেই তো হয়ে গেল। সে ঘোরা হলেই হলো, সে যেখানে হোক, সে আপনি এদিকে হোক ওদিকে হোক সেদিকে হোক, পাই পাই করে হোক, যেখানে ঘুরলেই হলো, ঘোরাটা হলেই ঠিক আছে, সব কিছু থাকবে। ঠিক আছে, চলুন আর বেশি কথা বলবো না, একটু হেঁটে নিয়ে আসুন, চলুন।
বড় বড় জবা ফুলগুলো ফুটেছে দেখুন। পর পর পিঙ্ক কালারের সন্ধ্যামালতী দেখুন, এও বড় হয়েছে দেখুন। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, খুব সুন্দর। হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো বেশ বড় হয়ে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
বেগুন ভাজা, সাদা বেগুনও আছে, কালো বেগুনও আছে। বেশ গরম গরম বেগুন ভাজা হবে।
আচ্ছা,
লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার বেগুন ভাজা ভেজে নিচ্ছি।
হুম হুম, বাবা, ব্রাউন করে ভাজা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার তুলে নিচ্ছি বন্ধুরা। বেগুন তো নরম না।
বেগুন ভাজা কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ।
আজকে যেহেতু শুক্রবার, সন্তোষী মায়ের পুজো টুজো তো করেইছি বন্ধুরা, আর তার উপরে আজকে সন্তোষী মায়ের পুজো টুজো করে রান্না বান্নাও করলাম।
হুম, সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আর সন্তোষী মায়ের নিরামিষই থালি রকমারই হয়েছে আর কি।
হুম
আজকে বিউলি ডালটা কিন্তু পালং শাক দিয়ে করেছি, গরম আছে, একটু খেয়ে দেখো। হাওয়া দিচ্ছে খুব, বলো, ঠান্ডা হাওয়া বন্ধুরা।
হুম,
আর কোন কোন ঠান্ডা পড়েছে, কোন কোনই সব গরম গরম একদম, মানে এখনও গ্যাসের উপরে কড়া বসানো আছে।
গরম গরম ভাত তরকারি। হুম
আমি ভাবলাম কত মশাইকে আগে বসিয়ে দিই, কেননা উনি খেয়ে নিলে না আমরা যখন খুশি খেলাম, বা আমার তো আলাদা, আমি তো যখন খাই তখন তো অন্যভাবে খাই।
হুম,
হ্যাঁ, আমি দেখ কত মশাইকে আগে বসিয়ে দিই। বিউলি ডাল দিয়ে না ইয়ে পালং শাক খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, হাপুস হুপুস করে খাওয়া যায়।
দারুণ দারুণ।
ওর সাথে একটু আলু পোস্ত বা বেগুন ভাজা, বিউলি ডালের সাথে যা জমে না, বিউলি ডালের সাথে আলু পোস্ত দারুণ জমে বলো।
হুম,
বিউলির ডাল আর আলু পোস্ত।
আমার মেয়ে খুব পছন্দ করে।
হ্যাঁ, আসলে বিউলির ডালটা বন্ধুরা স্লিপ স্লিপ করে না, ওই জন্য আমার মেয়ে স্লিপ স্লিপ ডাল আগে আগে বলতো, এখন এখন বড় হয়ে গেছে তো এখন আর বলে না, আগে বলতো।
ও বিউলির ডাল বলে না তো, বলে মা সেই স্লিপ স্লিপ ডালটা।
কেমন হয়েছে বলো তো সব কিছু?
দারুণ দারুণ দারুণ, যেন ঠাকুরের ভোগ খাচ্ছে।
দারুণ হয়েছে। ওহ, ওটা তো আমরা সবদিনই বলি, সন্তোষী মায়ের পুজো তো করছি, মায়ের নিয়ম প্রচুর কড়া, প্রচুর কড়া, যে মানে সে জানে, এ মানার কাছেই গড়া।
হুম
এ সব কিছু রান্না করা যায় না বন্ধুরা, সব কিছু খাওয়াও যায় না, কোথাও গেলে সে আপনি সেখানে খেতেও পারবেন না। হ্যাঁ, তা বলে আপনারা হয়তো বলবেন আপনি কি যান না? হ্যাঁ আমি যাই, আমি কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করে যাই। আর সেরকম নিকট যদি কেউ হয় তাদেরকে আমি বলে দিই। আবার একটা ধামাকা জিনিস আসবে আপনাদেরকে পরে বলবো, দেখাবো, নাকি বলো?
হুম,
এখন থেকে উজ্জ্বল রইল, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একদিন না একদিন পেয়ে যাবেন কি ধামাকা, কি হচ্ছে না হচ্ছে সব কিছু ধামাকা ভিডিও একটা আসবেই, আপনারা তখন বুঝতে পারবেন।
সব কিছু বলে দিলে তো ইন্টারেস্ট কমে যাবে।
না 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 না, আপনারা তো এমনিতেও দেখছেন না, আর তার তো আবার দেখবেন না।
হুম,
আপনারা দেখুন, তবে তো আমি বুঝবো হ্যাঁ আমাকে দেখছেন আপনারা। সবাই বড়দের দেখছে আর ছোটদের কেউ দেখছে না, যার জন্য একটা ধামাকা ভিডিও ভাবছি একটা যদি করি বন্ধুরা দেখে, সেটুকু আশা করছি আর কি, এই আর কি। সবাইকে ধামাকা ভিডিও পাবেন, তো এখন থেকে বলবো না, ওটা উজ্জ্বল রইল। তাহলে যদি দয়া করে মানে ভালো করে মন দিয়ে, হ্যাঁ
আলু পোস্তটা ভালো হয়েছে, আলু পোস্তটা ভালো হয়েছে।
ভালো হয়েছে আলু পোস্ত, ওই যে বললাম বিউলি ডালের সঙ্গে আলু পোস্ত।
হুম।
আর মন দিয়ে যদি ভিডিওগুলো দেখেন, হ্যাঁ এটা আমার ভালো লাগবে আর কি। এটা তো প্রত্যেক দিনে ভিডিওতে বলি, হ্যাঁ এই আর কি। নাহলে তো আজ কতদিন ধরে রান্না বান্না খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু তো করছি বন্ধুরা। হ্যাঁ আপনাদের সাথে মানে সাথে তো শেয়ারও করছি সব জায়গায় যেখানে যেখানে যাচ্ছি যা করছি। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, আপনারা আমার ভিডিওটা দেখবেন আশা করছি। এবারে নিশ্চয়ই মানে ভিডিওগুলো দেখে একটা করে যারা নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।